Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কলার বড়ার একটি রেসিপি নিয়ে। অনেক সময় আমাদের বাড়িতে কলা আনা হয় আর সে কলাগুলো খাওয়ার পরও থেকে যায় আর সেগুলো প্রায় নষ্ট হয়ে যায়, আর ওই রকম কলা দিয়েই আমি কলার বড়া আজকে আপনাদের তৈরি করে দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে কিছু ছোট সাইজের কলা নিয়েছি, আপনারা যে কোনো সাইজের কলা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু অনেক দিন আগেই আনা হয়েছিল, খাওয়া হয়নি। আর এগুলো আমি এখন ছিলে নিচ্ছি, সবগুলো আমি ছিলে নিচ্ছি। সবগুলো ছিলে নেওয়া হয়ে গেলে এভাবে করে আমি এটা গলিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটার সঙ্গে কলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন এটা ভালোভাবে গলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও কলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ময়দা। এগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। আপনাদের প্রয়োজন পড়লে দেবেন, না হলে দেবেন না। এটা মোট কথায় একটি আঠালো টাইপের ব্যাটার হবে, দেখে বুঝতেই পারছেন। এবার এখান থেকে আমি একটু করে ব্যাটার নিয়ে নিচ্ছি আর তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। তেলটা মোটামুটি গরম আছে, তেলটা খুব বেশি গরম করে এগুলো ছাড়া যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তাহলে এভাবে করে আমি যতগুলো আটে ততগুলো দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিচ্ছি। সুন্দর একটি কালার চলে এসেছে, এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এটা তৈরি করা একদমই সহজ। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার কলার বড়া। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আমি একটি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।